আজকে আমরা বাংলাদেশ বিমান যে ম্যানচেস্টার ফ্লাইট যে ক্যান্সেল করছে, ওটার প্রতিবাদে আজকে আমরা মিটিং করছি। আমরা বিরাটভাবে প্রোটেস্ট করার ইয়ে করলাম। আমরা বাংলাদেশ বিমান ম্যানচেস্টার টু সিলেট রুট একটা আসলে কমিউনিটির একটা খুবই ইমোশনাল একটা রুট। আমরা সারা নর্থে অনেক বাংলাদেশি থাকইন, তারা মানে বাংলাদেশ ম্যানচেস্টার ফ্লাইটে যেরকম মানে তারার কষ্ট অইব যদি বাংলাদেশ বিমান ম্যানচেস্টারতে জিও করা হয়, যার খাতিরে আমরা তারার লগে সহমর্মিতা দেখাইয়া আমরা আজকে প্রোটেস্ট মিটিংটা অ্যারেঞ্জ করছি। আমরা আসলে চাই বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন করমু যেন যত সকাল সম্ভব একটা যদি কোনো কারণবশত তাইন কইরা যেন সীমিত সময় লাগি বন্ধ করছইন, কিন্তু বারবার প্রতি বছর একটা সীমিত সময় লাগি বন্ধ করাতে মানুষের যে দুর্ভোগ, এটা আসলে মানে খুবই চরম আকার ধারণ করে। আমরা রিকোয়েস্ট করমু immediately Manchester to Sylhet route একটা ইমিডিয়েটলি খুলিয়া দেওয়া হোক এবং প্রতি বছর যাতে একটা সব সময় থাকে, কন্টিনিউস থাকে, এটা আমরা দাবি, জোর দাবি জানাচ্ছি।
আমরা বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ, আমরা এনআরবির ভয়েস হিসাবে কাজ করি এবং আমাদের যে দেশে যাতায়াতের যে অসুবিধার জন্য, আমরা যে সুবিধার জন্য আমরা বিমানকে যে ম্যানচেস্টার রোডে চালু ছিল সেটা বন্ধ করার জোর প্রতিবাদ জানাই, যাতে এটা বন্ধ না হয়। সিলেট এয়ারপোর্টকে যাতে ওপেন করে দেওয়া হয় স্কাইয়ের জন্য, বিভিন্ন ফ্লাইট ইন্টারন্যাশনালি যাতে ইজিলি ল্যান্ড করতে পারে, যাতে মানুষের সহজলভ্যতা বাড়ে, এটি আমাদের জোর আবেদন। বাংলাদেশ
আপনারা জেনেছেন ইতিমধ্যে আমাদের ক্যাম্পেইনের ফসল হিসেবে বিমান কর্তৃপক্ষ এক মাস বিমানকে স্থগিতের যে আদেশটা এক মাস পিছিয়েছে, কিন্তু আমরা বিশ্বাস করি যেভাবে আন্দোলনের গতি চলছে এবং পুরো যুক্তরাজ্যের মানুষ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন, এ কারণে অবশ্যই বিমান কর্তৃপক্ষ এটা বিবেচনা করবেন এবং সিদ্ধান্ত থেকে ফিরে আসবেন। আর যদি না আসেন, তাহলে অতীতের মতো ভবিষ্যতে পুরো যুক্তরাজ্যবাসী সবাইকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং কঠোর কর্মসূচি আসবে সামনে।
আমরা অনেকেই জানি ম্যানচেস্টার এই ফ্লাইট যেটা, এটা বহুল প্রত্যাশিত ফ্লাইট। আমরা অনেকবার প্রিভিয়াসলি এই ফ্লাইটগুলো বন্ধ হয়েছে, আবার লাস্ট ফিউ ইয়ার্স ব্যাক এটা স্টার্ট হয়েছে আর কি। এবং এই রিজিয়নের মানুষের লাগি it's a life line. অনেকে ডাইরেক্ট সিলেট এখান থেকে যাইন। বিমান যদি বন্ধ হয়, তাহলে অনেক এল্ডারলি পিপল আছেন আমরার কমিউনিটির, অনেক ডিজেবল পিপল আছেন, তারা কিন্তু বাংলাদেশে ট্রাভেল করা কঠিন হয়ে যাব। So it shouldn't be just a commercial decision, it should be a human decision. Bangladesh একটা জাতীয় বিমান, এটারে বাংলাদেশ গভর্নমেন্টে আমরার দাবি যেটা, এটা কমার্শিয়ালি খালি সিদ্ধান্ত নেওয়াটা এটা ঠিক হইতো নায়। এটা it has to be a community decision, a national decision. তা আজকের আমরার যে এই প্রতিবাদের দাবি হইল গিয়া যে আমরার এই বিমানটা কোনোভাবে যেন বন্ধ না হয়, এই ফ্লাইটটা যেন কন্টিনিউ থাকে।
আমরা আজকে বাংলাদেশ প্রবাসী কল্যাণের পক্ষ থেকে আমরা বাংলাদেশ বিমানের প্রতিবাদ সভা, প্রতিবাদ জানাচ্ছি যে আমরা বিমান যাতে ম্যানচেস্টার টু বাংলাদেশ আবার বিমান চালু করা হয়, কারণ আমাদের বিশেষ করে বাংলাদেশে প্রচুর বাংলাদেশি ম্যানচেস্টারে থাকেন, তাদের খুবই কষ্ট হবে যদি লন্ডন থেকে ফ্লাইট করতে হয়। তো আমি আশা করি বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ এবং বাংলাদেশ গভর্নমেন্টকে তাদের মানে অনুরোধ জানাচ্ছি যাতে আবার এই বিমানের সার্ভিসটা চালু করা হয়।
এটাই যদি বেশি দিন বন্ধ থাকে, then that will put off our future generation as well, that will have a severe financial, economical impact in Bangladesh.
We demand the Manchester to Sylhet direct flight to reopen again. It's been inconveniencing our elders, families that's coming from Manchester, and BPKP is leading this fight to regain the routes to be opened again. It's not fair that we contribute a lot to Bangladesh and this basic route is being shut down for a reason that we cannot understand. It is a way of connecting to our roots, and we, the organization Bangladesh Probashi Kalyan Parishad, demand that route stays open for the convenience of the British Bangladeshis in Manchester.
সকল সরকারই প্রবাসীদেরকে দেশের প্রাণ বলে ওনারা আমাদেরকে টাইটেল দেন, কিন্তু বাস্তব অর্থে দেখা যাচ্ছে সব সরকারই প্রবাসীদের সাথে এক ধরনের প্রতারণা করতেছে। Manchester to Sylhet to Dhaka এই ফ্লাইটটা বন্ধ করার যে মানে কারণ বলা হচ্ছে, এইটা একটা আমি বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি একটা ব্যবসায়ী সিন্ডিকেট প্রবাসীদেরকে, বিশেষ করে সিলেটিদেরকে হয়রানি করার জন্য একটা রাস্তা। আর একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে সিলেটকে শুধুমাত্র নামকে ওয়াস্তে আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে বলা হচ্ছে, কিন্তু বাস্তবে বিমান বাংলাদেশ ছাড়া অন্য কোনো এয়ারলাইন্স, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স ওই জায়গাতে ল্যান্ড করে না। এজন্য আমাদের স্ট্রং দাবি হচ্ছে সিলেট বিমানবন্দরকে বাস্তবিক অর্থে একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হিসাবে রূপান্তরিত করা হোক এবং সকল এয়ারলাইন যাতে ল্যান্ড করতে পারে এর ব্যবস্থা করা হোক।